বিস্ফোরণে কেঁপে উঠল দুর্গাপুরে আরতি গ্রাম। পরিত্যক্ত বাড়ির মধ্যে মজুদ ছিল বোমা, তা ফেটে বিপত্তি দাবি স্থানীয়দের। দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহা থানার অন্তর্গত আরতি গ্রামের উত্তরপাড়ায় বিস্ফোরণের ঘটনা ঘটে। একটি পরিত্যক্ত বাড়িতে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের জেরে ভেঙে পড়ে এই পরিত্যক্ত বাড়ির একটি অংশ। এই ঘটনায় পাশের বাড়ির এক শিশু জখম হন। আতঙ্কিত এলাকার মানুষ। ঘটনাস্থলে আসে লাউদোহা থানার পুলিশ, এসে বিপজ্জনক টেপ দিয়ে বাড়িটিকে ঘিরে রাখে। যদিও স্থানীয়দের দাবি যে ওই বাড়িতে বোমা রাখা ছিল আর তা থেকে ঘটে বিস্ফোরণ।
যেমন বোম ব্লাস্ট হয় সেরকম আওয়াজটা হলো।
তারপর?
তারপর আর কিছু দেখতে পাইনি, অন্ধকার হয়ে গেছিলো পুরো, ধুমো একদম ধোঁয়া উঠছিল একদম। তারপর আমি কিছু দেখতে পাইনি, মেয়েটাকে নিয়ে কোলে নিলাম। তারপর প্রচণ্ড ভিড় হয়ে গেল।
মেয়েটার কি লেগেছে ছিটাফোটা?
হ্যাঁ, লেগেছে, ওই যে লেগে গেছে, পড়ে গেছে।
কি এটা বাড়িতে কেউ থাকে না?
না, কেউ থাকে না।
বাড়িটাকে ভেঙে গেছে?
হ্যাঁ, ভেঙে গেছে, প্রচুর পুরোনো বাড়ি তো বটেই।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসেছিল।
তো আপনারা কি ভয়ে রয়েছেন এখন?
হ্যাঁ, ভয় আছে।
সে কি মনে হচ্ছে, বোম ব্লাস্ট হয়েছে?
সেটা আমরা কিছু বলতে পারছি না।
মানে বিস্ফোরণ ছিল?
হ্যাঁ, বিস্ফোরণই ছিল, কিন্তু বলতে পারছি না যে বোম ব্লাস্টও হয়ে গেছিলো। তারপর আমরা দেখিনি যে কী হয়েছিল।
মানে কালো ধোঁয়ায় ঢেকে গেছিল?
হ্যাঁ, কালো ধোঁয়া ছিল।
কি নাম আপনার?
রেশমা তারা খাতুন।
মুখটা ব্রাশ কলগেট হাতে দিয়েছে, বসিয়েছে, জলটা দিয়েছে। আর আমার বড় মেয়েটাকেই বলেছে যে আমার টিউশন আছে, তোমার চাটা রেডি কর, আর আমি আজকে টিউশনে যাব। তখন তা করতে আমার বড় মেয়েটা এখানে ওখান থেকে কলতলা থেকে আসছিল, আর দৌড়াম করে ওই শব্দ, আমার মেয়েটা এই মেয়ে
মানে অন্ধকার হয়ে গেল, পুরো অন্ধকার হয়ে গেল একদম।
আমি খুঁজেই পাচ্ছিলাম না একে।
পুরো অন্ধকার হয়ে গেছিল?
পুরো অন্ধকার হয়ে গেছে।
কি মনে হচ্ছে, কি ব্লাস্টিং হয়েছে?
কিছু বুঝতেই পারছি না আমরা, কি হলো, কাউকে কোনোদিন দেখতে পাইনি।
আমরা কিছু বুঝতেই পারছি না কি হলো।
ওই বাড়িতে কেউ থাকেও না, আমাদের বাড়ি পুরো না।
আর কোনোদিনও কিছু হয়নি কখনো।
তো বাড়িটাকে ভেঙে পড়েছে?
হ্যাঁ, হ্যাঁ, ভেঙে গেছে।
ভেঙে গেছে। তো বিকট শব্দ হয়েছিল?
কি হয়েছে আমরা বলতে পারছি না, ভেঙে পড়েছে না কি হয়েছে বলতে পারছি না আমরা।
হ্যাঁ, শব্দ খুব জোরে, খুব জোরে শব্দ।
সব আপনারা ভয়ে রয়েছেন?
হ্যাঁ, ভয় লাগছে যে কোনো আছে নাকি, কি হবে, অনেক ভয় আছে আমরা।
প্রচণ্ড ভয়ে আছি, প্রচণ্ড ভয়ে আছে।
আমাদের মেয়েটা কি হতো এখন কিছু বুঝতে।
যা পড়ে আবার হতে পারে নাকি,
এই দেখুন পাগুলো, এই যে এই পাগুলো সব ফুটে গেছে, এগুলো কেটে গেছে।
কোনো মানে গ্যারেন্টি নেই যে হ্যাঁ অনেকটাই লেগে গেছে।